আমরা শিখব যতি চিহ্ন। এক, এটা হচ্ছে দাড়ি চিহ্ন। কি চিহ্ন? দাড়ি চিহ্ন। কি চিহ্ন? দাড়ি চিহ্ন। এটা কি বলা হয়? দাড়ি চিহ্ন। এটা হচ্ছে কমা চিহ্ন। কি চিহ্ন? কমা চিহ্ন। দাড়ি, কমা, সেমি কোলন চিহ্ন। কি চিহ্ন? দাড়ি, কমা, সেমিকোলন চিহ্ন। কি চিহ্ন? সেমিকোলন চিহ্ন। এটাকে কি বলা হয়? সেমিকোলন চিহ্ন। প্রশ্ন চিহ্ন। কি চিহ্ন? প্রশ্ন চিহ্ন। এটা হচ্ছে কি চিহ্ন? প্রশ্ন চিহ্ন। তারপরে বি বিষময় অন্তস্থ বিষম চিহ্ন। কি চিহ্ন? বিষম চিহ্ন। এই চিহ্নকে কি বলা হয়? বিষম চিহ্ন। বিষম চিহ্ন। হাইফেন চিহ্ন। চিহ্ন হাইফেন চিহ্ন। হাইফেন চিহ্নটাকে কি বলা হয়? হাইফেন চিহ্ন। তারপরে হচ্ছে ড্যাশ চিহ্ন। কি চিহ্ন? ড্যাশ, ড্যাশ চিহ্ন। কোলন। কি চিহ্ন? কোলন চিহ্ন। কি বলা হয়? কোলন চিহ্ন। বিন্দু চিহ্ন। কি চিহ্ন? বিন্দু চিহ্ন। বিন্দু চিহ্ন। লোপ, লোপ চিহ্ন। লোপ চিহ্ন। কি বলা হয়? লোপ চিহ্ন। হ্যাঁ, তি বিন্দু চিহ্ন। তি বিন্দু চিহ্ন। তি বিন্দু চিহ্ন এটাকে বলা হয় কি? তি বিন্দু চিহ্ন। তারপরে রসৌ ধয় বা কার র নাম উদার চিহ্ন। এভাবে আমরা উদার চিহ্ন, এ উদার চিহ্ন, উদার চিহ্ন, উদার চিহ্ন। তারপর বন্ধনী, বন্ধনী, বন্ধনী চিহ্ন। কি চিহ্ন? বন্ধনী চিহ্ন। কি বলা হয়? বন্ধনী চিহ্ন। এই বন্ধনী চিহ্ন।